যেই গরম পড়েছে আজ কয়টা দিন, ভাবতেছিলাম যে মার্কেটে যাব কিনা, কেনাকাটাও কিছু দরকার, ভাবলাম যে ঠান্ডা পড়ুক। তা আজকে হঠাৎ করে চিন্তা করলাম যে একটু মার্কেটে যাই। মার্কেটে যায় দেখি ওরে বাপরে বাপ, কি যে একটা অবস্থা! কোনো রকমে কেনাকাটা গুল্লি মারি, আমি আর হালকা পাতলা যা দোকানদারের সাথে ক্যাসাল করার কোনো টাইম নাই। দুই চারটা জিনিস যা কিনলাম, মনে করেন যে দোকানদারের সাথে খুব একটা দরদাম অতটুকু না করে, আমার তো গরমে মনে করেন হা হুতাশ উঠে গেছে। আমি তাড়াতাড়ি করে, লোকের ভিড় রে ভাই রে ভাই, সে কি ভিড়! এত ভিড়ের মধ্যে মানুষের তো পাগলা হওয়া লাগবে কি জন্যে? হ্যাঁ, এত কে কেনাকাটা করাই লাগবে? মানুষের হাতে বলে টাকাও নাই, তারপরে মার্কেটে ঢোকা যায় না। তারপরে কোনো রকম ছুটি বাড়ায় এসে এই যে আমি একটা অটোতে উঠেছি, অটোর থেকে মনে করেন যে এখন বাসায় যাব, দেখেন কি জ্যামের জ্যাম, ওরে বাপরে বাপ, এত জ্যাম। তারপরেও একটু রাত আছে তো, রাত মনে করেন যে 10টার মতো বাজতেছে। এই 10টার সময় ফিরতেছি বিলে তাও একটু ওই যে রাস্তার মধ্যে মনে করেন যে একটু গাড়িটা কোনো রকম একটু নড়াচড়া করতেছে, আস্তে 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 যে যাচ্ছি আমি। হ্যাঁ, পাবনার এই যে হামিদ রোড, শহরের যে মেইন রোড যেটা, মার্কেট, বিভিন্ন মার্কেটে ঢোকার যে মেইন রাস্তা যেটা, সেটি হচ্ছে যে আব্দুল হামিদ রোড। এই হামিদ রোড দিয়ে আমি মনে করেন যে এই যে অটো দুটি আগাচ্ছি, বাসার দিকে যাচ্ছি। রাত 10টা 10:30টা বাজে, তারপরে লোকজন, ওরে আল্লাহ, তো পাগলা হয়ে গেছে দেখতেছি সব। এত কেনাকাটার ধুম পড়ে গেছে, ফুটপাতে তো দাঁড়ানোই যাচ্ছে না, দোকানের মধ্যে যা দোকানদারের সাথে কথাই কওয়া যাচ্ছে না। হ্যাঁ, নিলে নেন নালে লাভ হটেন, অর্থাৎ আগামীকালকে আরও একটা দিন আছে তো, সেই জন্য দোকানদারদের আজকে মনে করেন যে ভাবই আলাদা। আমি খালি মজা নিচ্ছিলাম, যদিও গরমে সেই হা হুতাশ উঠে গেছিলো, তারপরে একটু মজাই নিচ্ছিলাম যে দেখি মানুষের কি একটা পাগলামো। এই পাগলামো ঈদকে কেন্দ্র করে যে সে পাগলামো শুরু হয় মানুষের। এর মধ্যে আবার দেখছি মহিলারাও আইসে, মানে মার্কেটে মনে করেন যে একদম সেই ভিড়। মহিলা মানুষের থেকে তো একটু নিরাপদ দূরত্বে থাকাই লাগে। আরে আল্লাহ রে আল্লাহ, মহিলাদের কথা আর কি কব, আমরা তো একটু মনে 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 করেন যে একটু দূরত্বে থাকার চেষ্টা করতেইছি, ওনারা মনে করেন যে গার পর চলে আসতেছে। আরে আল্লাহ, এখন না পারি এদিক যাতে, না পারি ওই দিক যাতে, কি করা? এরকম করে কোনো রকম মার্কেট থেকে ভাই ফিরতেছি। আল্লাহ, একটা মনে করেন যে মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। ঈদ মানে যে আনন্দ ঠিক আছে, কিন্তু এত পাগলা হওয়া লাগবে কি জন্যে? হ্যাঁ, এত পাগলা হওয়া তো ঠিক না।
এই ঈদের আগ আগ দিয়ে আর কার কথাই বা কব, আমি বা আরও 8-10 দিন আগে সে কথা আর করছি না। হ্যাঁ, সে কথা কয়া লাভ নাই। কারণ হলো যে যে চাকরি একখান করি, সে সরকার বাহাদুর আমারে মনে করে নিয়ে বেশ হাসি তামাশা রঙ্গ তামাশা করতেছে। যেদিনকে ব্যাংক বন্ধ বন্ধ হয়ে গেল, সেদিন মনে করেন যে আমার বেতন এসে হাজির। ইফতারের পরে মনে করেন যে মেসেজ পেলাম যে আমার বেতন আইছে। তাহলে আমার তো মনে করেন যে একটা এটিএম কার্ড আছে, কিছুটা হয়তো একটা ব্যবস্থা করাই যাবে নি, কার্ড দিয়ে তোলা যাবে না। কিন্তু যারা মনে করেন যে কার্ড নাই, তার এই ঈদটা মনে করেন যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক, হ্যাঁ, তারা মনে করেন বউ বাচ্চা এসব নিয়ে তারা এই ফেব্রুয়ারি মাসের বেতন কেমন দিল, আর মার্চের তো কোনো কথাই নাই। তারপরেও আমরা কথা কওয়া যাবে না, যদি সরকারের বিরুদ্ধে এরা কথাবার্তা বলে কবির চাই, তাহলে আবার কোন যে আবার আবার স্বৈরাচারের দোষর। <laughs>